আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো মাশাআল্লাহ মিষ্টি কুমড়া ফুলটাও দেখতে অনেক সুন্দরটা লাগতেছে। তো আজকে কিছু হারভেস্টিংও আছে, আর সাথে থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে কি দেখাবো। তো আসলে অনেক দিন ধরে অপেক্ষা করতেছি এই জিনিসটা দেখানোর জন্য বা এটা কবে রেডি হবে তার জন্য। আর বৃষ্টিতে আজকে কয়েকদিন যাবৎ খুবই খারাপ একটা অবস্থা। গাছের জন্য যদিও ভালো, কিন্তু এত বৃষ্টি আবার ভালো না, অনেক পরিমাণে বৃষ্টি হইতেছে। আর তবে আমার গাছে যেহেতু কোনো পানি জমে না গাছের টবের গোড়ায়, তো সেদিক থেকে একটু নিশ্চিন্ত আছি। আর যাদের টবের গোড়ায় পানি জমে, তবে জমে কি না এই বৃষ্টির মধ্যে দেখার আর একটা সুযোগ আছে, কারণ যেহেতু এখন একটানা বৃষ্টি হয়, তো কিছুক্ষণ পরপর যদি বৃষ্টিটা গ্যাপ দেয় তখন আপনারা খেয়াল করে দেখবেন আপনাদের গাছে কোনো বৃষ্টি মানে টবের গোড়ায় কোনো পানি জমে কিনা। যদি জমে সেই টবটা ভালো করে খেয়াল করে রাখবেন, বৃষ্টির পরে যদি সম্ভব হয় সেই টবটা যাতে পানি বের হয়ে যায় সেরকম ব্যবস্থা করে দিবেন। আর এটা করাটা খুবই জরুরি, কারণ দেখা যায় এটা না করলে এমনিতেই অনেক বৃষ্টি হইতেছে, তো তার মধ্যে দেখা যাবে যে গোড়া পচে শিকড়গুলি নষ্ট হয়ে যাবে, তখন দেখা যায় গাছগুলি মারা যাবে। আর এই মিষ্টি কুমড়া গাছটায় দেখা যায় মিষ্টি কুমড়া আসে, কিন্তু মিষ্টি কুমড়াগুলো কিন্তু থাকতেছে না। তো চিন্তা ভাবনা করতেছি গাছটাকে উঠিয়ে ফেলবো কিনা, হ্যাঁ তো সেটাই দেখব, যদি উঠিয়ে ফেলি সেটাও শেয়ার করব, কারণ এখন পর্যন্ত তেমন আর হইতেছে না। আর মিষ্টি কুমড়ার শাক খাই, কিন্তু একটু কম খাওয়া হয়। তো যাই হোক, হ্যাঁ, তো আপনারাও এভাবে করে খেয়াল করবেন, খেয়াল না করলে কিন্তু গাছের খুবই একটা সমস্যা হয়ে যায়। আর চলুন দেখি। তো আমিও প্রথমে এসে দেখি কিন্তু খুব সুন্দর এক অবাক হয়ে গেছিলাম, কারণ অনেকদিন ধরে অপেক্ষা করতেছি। গতকালকে বিকালেও কিন্তু এটা কিন্তু এরকম ছিল না। আর মাশাআল্লাহ একেবারে এত নরম, মানে মানে ধরতেই ভয় লাগে যে কখন যেন সিদ্ধ হয়ে যাবে এরকম। ভিতরটা কিন্তু অনেক সুন্দর হবে ইনশাল্লাহ আশা করি। আর এটা অফ ক্যামেরায় আমি ছিঁড়ে নিতে হবে, কারণ এক হাতে পারতেছি না, খুবই নরম। কারণ অনেকদিন ধরে অপেক্ষা করতেছি যে চিচিঙ্গাটা কবে পাকবে। আর এটা কিন্তু আমার গাছের সর্বপ্রথম চিচিঙ্গা, একবার ফার্স্টে যে চিচিঙ্গাটা ধরছে সেটাই কিন্তু আমি বীজের জন্য রেখে দিছি। আপনারাও এরকম করবেন, কারণ নিজের হাতে কিন্তু বীজটা রাখা অনেক জরুরি। হ্যাঁ, নিজের বাগান থেকে যে জিনিসগুলি বীজ করা যায় আমরা কিন্তু চেষ্টা করব সেগুলো রাখার জন্য, যেমন চিচিঙ্গা, করলা, ডাঁটা, তারপরে হচ্ছে আপনার যাদের খুব বড় টবে গাছ আছে, যেমন চাল কুমড়া, লাউ, তো চাইলে তারাও সেগুলো বীজ রাখতে পারেন। ঢেঁড়স, এগুলো যেহেতু ছোটো ছোটো জিনিস, এগুলি বীজ হতে বেশি দিন সময় লাগে না, আর গাছও তেমন দুর্বল হয় না, তো এগুলি চাইলেই কিন্তু বীজ রাখা যায়। তো এগুলি আপনারা বীজ রেখে দিবেন, কারণ নিজের হাতে যে বীজগুলি বের হয় তো সেগুলির মতো কিন্তু আর সেগুলির চাইতে কিন্তু ভালো আর কিছু হয় না। যে যাত্রা আপনারা বাজার থেকে এনে লাগাবেন, যখন দেখবেন সেটার ফলন খুব ভালো হইতেছে আর ফলগুলো খুব সুন্দর হয়, সবজিগুলো খুব সুন্দর হয়, তো তখন চেষ্টা করবেন সেখান থেকে কিন্তু বীজটা রেখে দেওয়ার। বীজটা রেখে দিলে দেখা যায় যে আমাদের আর তেমন কোনো সমস্যা হয় না পরবর্তীতে আবার লাগানোর জন্য। যেমন আমার এই চিচিঙ্গা গাছটা এখন যেরকম পর্যায়ে আছে আলহামদুলিল্লাহ, আশা করি আর কয়েকদিন পরে আপনাদেরকে দু একদিন পরে দেখাতে পারবো যে মাশাআল্লাহ কী পরিমাণ চিচিঙ্গা আবার আসছে। তো সেই কারণে আমার এই বীজটা ভালো। আর দেখা যায় যে ভিতরটা একেবারেই পুরো থাকে, পুরোটাই মাংস থাকে আর কি। আর আরেকটা যেটা আছে, আসলে চিচিঙ্গা বলে যেটা খুবই লম্বা হয়, তো সেইটা আমার কাছে তত একটা ভালো লাগে না, কারণ সেটার ভিতরটা কিন্তু খুবই ছিদ্র থাকে, ভিতরে কিন্তু তেমন কোনো মাংস হয় না। আর আমি যে যাত্রা লাগাই সাইজে একটু ছোট হলেও ভিতরটা কিন্তু একেবারে পুরোটাই মাংসতে ভরা থাকে, তো আমার কাছে সেটার জন্য এটাই ভালো লাগে। তো আজকে কিছু ডাঁটাও হারভেস্ট করব। তো এখানকার ডাঁটাগুলি কিন্তু আজকে সবই উঠিয়ে ফেলবো, যতটুকু মোটা হয়েছে সেতটুকু সবই। তো দেখা যায় যে খুবই শক্ত, মানে যদি টান দেয় তাহলে দেখা যায় মাটি সহ উঠে যায়। তো অফ ক্যামেরায় আমি উঠে দেখি আপনাদের সাথে শেয়ার দেখাবো যে কয়টা ডাঁটা আজকে হারভেস্ট করলাম। আর এই তো অফ ক্যামেরায় আমি ডাঁটাগুলি কেটে নিলাম, আজকে পাঁচটা ডাঁটা কেটে নিছি। তো ডাঁটাগুলি কিন্তু খুবই নরম, খুবই নরম। তো ডাঁটা কিন্তু খুব অল্প থাকতে খেয়ে ফেললেই ভালো, একটু বড় হলেই, কারণ যেহেতু এখনও ফুল আসেনি ডাঁটাগুলো কিন্তু খুবই নরম আর শাকগুলো কিন্তু খুব মজা লাগে। তো এইভাবে করে ডাঁটা যেমন এখান থেকে আমি উঠিয়ে নিছি, আর একটা ডাঁটা বীজের জন্য রেখে দেবো। এই যে যে মোটা গাছটা দেখতেছেন এটা রেখে দেবো বীজের জন্য, যদিও আমার বীজ আছে তারপর রেখে দেবো। আর এই বেগুন গাছটা মনে আর হবেই না, তো বৃষ্টিটা কমলে এগুলিকে আবার সব ঠিকঠাক করতে হবে। আর এগুলো একটু চেকুন আছে, এগুলো রেখে দেবো, এগুলো আর দু একদিন পরে উঠিয়ে নিব। তো এরকম করে ডাটা কিন্তু দেখতেই পারতেছেন, আমি কিন্তু মাশাআল্লাহ কয়েকদিন পর পরই ডাটা উঠাইতেছি। আমি কিন্তু আবার হ্যাঁ ডাটা কিন্তু বীজ রাখার জন্য কিন্তু সরি বীজ রাখার জন্য না, চারা কিন্তু ফেলে দিছি। তো চারাগুলো গাছ ওঠার পর থেকে কিন্তু বৃষ্টি হইতেছে, তারপরও কিছু চারা এখনও আছে, তো সেগুলো ইনশাল্লাহ আশা করি আর কয়েকদিনের মধ্যে বড় হয়ে যাবে। এখন যে বেডগুলি আমার খালি হয়েছে সেগুলির মধ্যে আমি আবার ওই নতুন করে ওই চারাগুলি লাগিয়ে দেবো। তো এটা আমার দেখা যায় যে চার নাম্বার যেই ব্যাচটা আছে সেটা হবে। আর এর পাশে কিন্তু আরও কিন্তু ডাটা আছে, সেটাও কিন্তু আপনারা দেখছেন। তো আর এখন যেহেতু গরমটা একটু কম পড়ে, তখন পোশাকগুলি কিন্তু খুব সুন্দর করে কিন্তু আবার উঠতেছে। এই যে এই বেসটা এটা আর এই সামনে যেটা আরেকটা আছে, এগুলি কিন্তু আমার তিন নাম্বার ডাটার বেস। তো এরকম করে যদি একটা পর একটা সিরিয়ালভাবে আমরা যদি লাগিয়ে রাখি, তাহলে কিন্তু দেখা যায় বাগানটাও সবুজ থাকে, আর আমাদের কিন্তু মানে আমরা কিন্তু সবজিটা পাওয়ার জন্য তেমন কোনো অপেক্ষা করতে হয় না। তো যারা এরকম বাগান করেন, একটা থাকতে থাকতে কিন্তু আরেকটার জন্য রেডি করে ফেলবেন। তো তখন দেখা যাবে যে আপনার বাগানটা টবগুলো খালি যাবে না আর সময়টাও নষ্ট হবে না। তো বৃষ্টি আরও কতদিন থাকে জানি না, গাছের জন্য যদিও বা ভালো, আর আরেকটা ভালো হয় পোকামাকড় একটু দূর হয়ে যায় বৃষ্টি আসলে। তো পাতার নিচে যে পোকাগুলি থাকে সেগুলি আবার খুবই কম যায়, পাতার নিচেই বসে থাকে। তো তারপরও বৃষ্টির মধ্যে যেতে এখন গাছে পানি দিতে হইতেছে না, এটা একটা শান্তি। আর বৃষ্টির পানি তো গাছের জন্য খুবই উপকারী যদি গোড়ায় কোনো পানি না জমে। তো আপনারা এভাবে করে খেয়াল করবেন যাতে করে গাছের গোড়ায় কোনো পানি না জমে। আর কলমি শাকগুলি দেখা যায় আবার খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর মালবেরি গাছটা দেখলাম যতবারই ডালা কাটি ততবারই কিন্তু নতুন ডালা থেকে আবার কিন্তু মালবেরি ধরে। তো তো বোঝা গেল যে বারো মাস মালবেরি হয়, আর পাকতেও বেশি দিন সময় লাগে না, এক মাসের মধ্যে কিন্তু মালবেরি কিন্তু প্রায় রেডি হয়ে যায় এক মাসের মধ্যে। তো হ্যাঁ, আজকে একটা ছোট্ট একটা হারভেস্টিং করলাম, ছোট কিছু কিছু হারভেস্ট করে উঠালাম। তো এইভাবে করে যে জানি না কার কার এগুলো দেখে ভালো লাগে। তো আমাদের কিন্তু সবজি যতটুকুই পাই আলহামদুলিল্লাহ খুবই কিন্তু শান্তি লাগে। তো যারা যারা ভিডিওটা দেখছেন, যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো আজকে ছোট একটা হারভেস্ট। তো প্রতিদিনই আলহামদুলিল্লাহ কিছু না কিছু এখান থেকে পাই, হ্যাঁ, মোটামুটি চাহিদা কিছুটা এখান থেকে পূরণ হয়ে যায়। তো এরকম করে আপনারাও করবেন, আশা করি আপনাদেরও কিছু না কিছু চাহিদা এখান থেকে অবশ্যই পূরণ হবে। আর যাদের বাগান বড় তারা তো অবশ্যই অনেক কিছু এখান থেকে নিতে পারেন, ছাদ থেকে কিছু আর বাজার থেকে আনতে হয় না। তো এটা একটা অনেকটাই শান্তি, আর এগুলি খাওয়ার আনন্দ আনন্দ অনেক। তো আপনারা এভাবে করে ছোট বাগান করবেন, একটু একটু করে, একটু একটু করতে করতে কিন্তু অভ্যাস হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ সবাই চেষ্টা করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।